নানুরের মিলন মেলায় কাজল শেখকে সাড়ে সাতশো গ্রামের রূপোর মুকুট পরিয়ে বরণ করলেন নানুরের থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। প্রতি বছর নানুরের বাসাপাড়া এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পয়লা জানুয়ারি মিলন মেলার আয়োজন করে থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এ মেলায় প্রতি বছর আলাদা চমক থাকে, প্রধান অতিথিদের বিশেষ উপহার দেওয়া হয়। সেই মতো তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে সাতশো পঞ্চাশ গ্রামের রূপোর মুকুট পরিয়ে সম্বর্ধিত করেন সংশ্লিষ্ট অঞ্চলের তৃণমূল নেতৃত্বরা। প্রসঙ্গত, অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার আগেই মিলন মেলায় প্রধান অতিথি রূপে উপস্থিত হতেন অনুব্রত মণ্ডল। তখন এই মেলার দায়িত্বে ছিলেন অনুব্রত ঘনিষ্ঠ বলে পরিচিত আব্দুল করিম খান। সেই সময়েও অনুব্রত মণ্ডলকে কখনো রূপোর তরবারি, কখনো রূপোর গরু এবং পাঁচন, আবার কখনো রূপোর ঢাক উপহার তুলে দেওয়া হতো। এরপর অনুব্রত মণ্ডল জেলবন্দি হওয়ার পর থেকে এই মেলায় আর আসেননি। এমনকি গত বছর থেকে এই মেলা পরিচালনা করে আসছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এবং তার অনুগামীরা। অনুব্রত মণ্ডলকে আগে যেভাবে মিলন মেলায় বিশেষ উপহার দিয়ে বরণ করা হতো, ঠিক সেভাবেই এবার জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে সাতশো পঞ্চাশ গ্রামের রূপোর মুকুট পরিয়ে বরণ করে নেওয়া হয়। যদিও এই মেলায় অনুব্রত মণ্ডলের নিমন্ত্রণ থাকলেও তিনি এসে উপস্থিত হননি। উপস্থিত ছিলেন সাংসদ অসিত মাল, বিধায়ক বিধানচন্দ্র মাঝি, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্যরা। মেলায় অনুব্রতের উপস্থিতি না থাকায় ফের কোথাও যেন কাজল কেষ্টর গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে পাচ্ছে। নানুর থেকে শুভদীপ গুয়ের report, crime press Bengal news.
Trinamool কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস শুধু এখানে নয়, সারা বাংলার প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এরিয়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন হচ্ছে এবং পদযাত্রার মাধ্যমে সভা সমিতি করে আজকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস যেহেতু, সে দিনটাকে আমরা উদযাপন করছি।
আজকে অনুব্রত মণ্ডলকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এলেন না, আপনি মুকুট পরলেন, কেমন কি কি
শুধু একা অনুব্রত মণ্ডল নয়, সারা বীরভূম জেলার যে বিধায়করা আছেন, ব্লক প্রেসিডেন্টরা আছেন, কোর কমিটির সদস্যরা আছেন, প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি। কিন্তু যেহেতু সকলে নিজের নিজের এরিয়া নিয়ে ব্যস্ত আছে তাই আসতে পারেননি, কিন্তু হয়তো আজকে বিকাল বা কাল থেকে সবাই আসা শুরু করবে।
এই মিলন মেলায় কি বার্তা দিচ্ছেন?
মিলন মেলা এটাই বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা দিয়েছিলেন তিনি কথা রেখেছেন। তিনি বলেছিলেন বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করব, তিনি বন্ধ করেছেন। তিনি বলেছিলেন বাংলার বুকে উন্নয়নের জোয়ার বইয়ে দেবো, তিনি উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। আমি বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে বলবো, যারা তৃণমূল কংগ্রেস দলটাকে ভালোবাসেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছেন সেগুলো যেন প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষ, জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ যেন সঠিকভাবে পরিষেবাটা পায়, সেটাকে সকলকে লক্ষ্য রাখার জন্য এবং সুনিশ্চিত করার জন্য আজকের মঞ্চ থেকে আহ্বান জানিয়েছি, সে কথাটাই আমি বলব।
মঞ্চে কতগুলি স্টল হয়েছে এবং কি কি পরিকল্পনা রয়েছে?
এখনো পর্যন্ত এই বাসাপাড়া মিলন মেলাতে সাতশোর ওপর স্টল হয়েছে এবং এই এরিয়ার মানুষ প্রত্যেক দিন পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের জনসমাগম হয়। শুধু নানুর বিধানসভা নয়, পার্শ্ববর্তী যে বিধানসভাগুলো আছে সেরা মানুষ এখানে আসে এবং এই মিলন মেলায় অংশগ্রহণ করে। এখানে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের একটা মিলন ক্ষেত্র তৈরি হয়। সাত দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। শুধু আমার বীরভূম জেলার নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভালো ধরনের কলাকুশলী আছে উচ্চমানের, তাদেরকে নিয়ে এসে এখানে কলাকুশলী প্রদর্শন করবে। এরিয়া মানুষ সেসব দেখে আনন্দ উপভোগ করবে।